ছাগল পালনের পাঁচটা বড় ভুল, এই ভুল করলেই ক্ষতি হবে। আসলে ছাগল পালনের ক্ষেত্রে অনেক ছোট ছোট বিষয় অনেক বড় হয়ে ওঠে, একটু ভুল করলেই ছাগলটার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমরা যারা খামারে রয়েছি, যারা ছাগল প্রেমী, ছাগলকে অনেক ভালোবাসি, কিন্তু এই ভালোবাসার মধ্যে একটু যদি কম পড়ে যায় তাহলে অনেক বিপদে পড়তে হয়। আমি এই যে ছাগল পালনের যে পাঁচটা বড় ভুল রয়েছে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনারা পাঁচটা নিয়মগুলো ভালোভাবে শুনবেন, দেন যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। এক নম্বর, নিয়ম মতো খাবার না দিলে ছাগল কখনোই বড় হবে না। ভাই, আপনি সকালে খাবার দিলেন, দুপুরে খাবার দিলেন, রাতে খাবার দিলেন, কিন্তু পরের দিন আবার দিলেন, সকালে খাবার দিলেন, দুপুরে দিলেন না, রাতে দিলেন, এক্ষেত্রে ছাগলের যে একটা গ্রোথ আছে সেই গ্রোথটা কমে যাবে, বড় হবে না, যেরকম ছাগল সেরকমই থাকবে, ওজনও বাড়বে না। তাই নিয়মিত খাবার দিতে হবে। দুই, পানি কম দিলে ওজন কমবে। অনেকজন ভেবে থাকে যে শীতের সময় পানি কম খাওয়াবো, ছাগল ভালো থাকবে। আসলে ছাগলকে পানি দিতে হলে অবশ্যই একটু গরম পানি দেওয়ার সাথে দেওয়ার চেষ্টা করবেন এবং পরিমাণ মতো পানি দিবেন, যাতে ছাগল পরিমাণ মতো পানিটা খেতে পারে। তাহলে আপনার ছাগলের ওজন বাড়বে, আপনি লাভবান হতে পারবেন। তিন, ভ্যাকসিন বাদ দিলে রোগ বাড়ে। ছাগল খামার করতে গেলে নিয়মিতভাবে আপনাকে ভ্যাকসিন দিতে হবে। সবচেয়ে বড় যেটা বড় ভ্যাকসিন প্রবলেম হয় পিপিআর, পিপিআর আপনাকে নিয়মিত দিতে হবে, অনেক খুরা রোগে দিতে হবে, আপনার ডায়রিয়া ডায়রিয়া যারে সেটা লক্ষ্য রাখতে হবে। এসব ভ্যাকসিন আপনাকে প্রয়োগ করতেই হবে। চার নাম্বার, অসুস্থ হলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনি ছাগল খামার করছেন, আপনি প্রাথমিক চিকিৎসা জানেন না বা আপনার ছাগলের কোনো রোগ হয়েছে সেই সম্পর্কে জানেন না, অবশ্যই সেই সময় আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। পাঁচ, আলাদা ঘর আলাদা খাবার দিবেন। প্রত্যেকটা ছাগলকে অবশ্যই আলাদা খাবার দিবেন। যদি যে যে ছাগলটার বাচ্চা হবে সেই ছাগল বাচ্চা সহ অবশ্যই আলাদা ঘর রাখবেন, যতক্ষণ না পর্যন্ত ছাগলগুলো একটু সবল হয়। অভিজ্ঞতা ছাড়া বড় পরিসরে শুরু না করাই ভালো এই ছাগলের খামার, নাহলে একটা বড় ধরনের লোকসান হতে পারে। যদি ভিডিওটি ভালো থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।